হ্যালো ডিয়ার ট্রেডার্স, এই ভিডিওতে আপনাদের কিছু কনফিউশন দূর করে দিব এবং যে অ্যাপ্লিকেশনটা আমরা ইউজ করছি তার কিছু বেটার যে নতুন ফিচার্সগুলো রয়েছে ওটা একটু দেখাবো, ঠিক আছে? তো নতুন যারা ট্রেডিং করছেন তারা কটা জিনিসের মধ্যে কনফিউজ হয়ে যান। কীরকম কনফিউশন চলে যে যেমন একটা স্টক আপনারা বারবার কনফিউজ হতে হন। আমরা এখান থেকে ছোট্ট করে দেখি যে আমরা একটা স্টককে বাই করব আর একটা স্টককে সেল করব, দুই ক্ষেত্রে দেখব যে কখন লস হচ্ছে কখন প্রফিট হচ্ছে, ঠিক আছে? সাপোজ এই যে স্টকটা রয়েছে, এই স্টকের মধ্যে দেখুন আমরা এই প্রাইসটা এখান থেকে আমরা এই যে এই প্রাইস বারে হাত দিলে পরে এইভাবে দেখুন আমার সেটা এরকম করলে বড় হয়ে যাচ্ছে, আর দুটো যদি এইভাবে করি বড় হয়, এবং একটা জায়গার মধ্যে গিয়ে এইভাবে কিন্তু ঘোরানো যায়। দেখুন ব্যাপারটা স্ক্রিনের মধ্যে কিন্তু দেখতে থাকবেন। তো এইভাবে অ্যাডজাস্ট করার পরে আমরা ধরুন এটার মধ্যে কি করব, সেল করব। দেখুন বাই করলে আপনারা নর্মালি জানি, এটার মধ্যে একটু হাত দিয়ে যে এখানে যদি আমি বাই করি, বাই করার পর এটা যদি ওপরে যায় তাহলে পরে আমাদের কি হবে যে প্রফিট হয়, কিন্তু সেল করলে কি করে প্রফিট হয় সেটা দেখি। আমরা একটা মার্কেট প্রাইসে একটা সেল করব, ঠিক আছে? এটা মার্কেট প্রাইসে আমাদের একটা সেল হয়ে গেল। এখানে আমাদের পজিশনগুলো দেখা যাবে, পজিশনটা আমরা এখানে যেখানে আছে ওটার মধ্যে দেখবো আমরা, ঠিক আছে? এটাকে এই যে এই অ্যাকচুয়ালি এটাকে এইভাবে উপরে ওঠানো, এইভাবে নিচে নামানো যায়, ঠিক আছে? ভালো জিনিসগুলো একটু বুঝে নিন। এখান থেকে এক্সিটও করা যায়, ঠিক আছে? তো আমরা এটাকে নিচে নামিয়ে নিই। আমাদের সেল কত হয়েছে এখানে দেখুন, অ্যাভারেজ প্রাইস দেখাচ্ছে নিচে, যে দেখুন আমাদের সেল হয়েছে 883, 83.56। এখন দেখুন যখন এটা আমরা এই লেভেলটাও দেখব আর এখানে প্রাইস বারটাও দেখব, কিছুক্ষণ আমরা দেখি কি হয়। এটার মধ্যে আপনারা একটু ভালো করে সময় নিয়ে দেখুন যে একটা শেয়ার খালি বাইক ইন্টারডেতে খালি শেয়ারের প্রাইস ওপরে উঠলেই যে প্রফিট সেটা নয়, শেয়ারের প্রাইস নিচে নামলেও আমাদের প্রফিট। আমাদের লস কখন হয়? যখন মার্কেটে মুভমেন্ট হয় না। তো মুভমেন্ট না হলে পরে অ্যাকচুয়ালি আমাদের মনটা খারাপ থাকে। এবার দেখুন যে আমরা 56 পয়সা 83 পয়েন্ট মানে আমরা সেল করেছি এই জায়গাটায়, ঠিক আছে? এখন এটা দেখুন 4 পয়সা উপরে উঠে গেছে, আমাদের 4 পয়সা লসও দেখাচ্ছে, ঠিক আছে? তো এখানে আমরা দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যখনই এটা এই প্রাইসটা যখন উপরে উঠে যাচ্ছে তখন কিন্তু আমাদের লস দেখাচ্ছে, আবার প্রাইসটা যখন নিচে নামবে তখন আমাদের কিন্তু প্রফিটও দেখিয়েছিল। এই ভিডিওটার একটু আগে কিন্তু আমাদের 2-3 পয়সা প্রফিট দেখেছি। আমরা এখান থেকেই আমরা কি সেল করেছি, আমরা এখান থেকে কিন্তু পজিশনকে স্কোয়ার অফও করতে পারি, ঠিক আছে, চার্টের সঙ্গে সঙ্গে। তারপর আরও একটা কথা, আমি পরপর দেখুন এখন জিল ওপেন করেছি, এর পাশাপাশি ধরুন আমি যদি আইআইএফএল এর চার্টও ওপেন করি, তারপর মনে হলো যে আমি ওয়াচ লিস্টে না গিয়ে আমি জিল দেখবো, তাহলে এই যে জিলের মধ্যে ক্লিক করলে আবার জিল চলে আসবে। এখানে ধরুন নিফটি 50 ওপেন করা আছে, ব্যাঙ্ক নিফটি ওপেন করা আছে, ওপরের থেকে কিন্তু আমি এটাকে অ্যাডজাস্ট করতে পারি, ভালো ফিচার তৈরি করেছে এটার মধ্যে। তো যাই হোক, আমরা জিলে ছিলাম, জিলে এখানে থাকবো আর আমরা পজিশনটা দেখতে থাকবো। দেখুন আমাদের কি আমরা সেল করেছিলাম 83 টাকা 56 পয়সায়, এখন চলছে সেটা 83 টাকা 69 পয়সা, মানে 13 পয়সা উপরে উঠে গেছে। আর আমাদের কিন্তু এখান থেকে 13 পয়সা লসই দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই ক্ষেত্রে আমরা যদি স্টপ লস লাগাই, স্টপ লস ধরুন আমরা 50 পয়সা লসে আমরা একটা স্টপ লস লাগাবো। এখানে একটা স্কেল, আমাদের এই জায়গাটা স্কেল রয়েছে, এখানে আসছে না, ভিডিও রেকর্ডিং করছি বলে। যাই হোক, আমরা মনে করলাম যে যদি এই শেয়ারটা এতটুকু ওপরে উঠে আসে তাহলে লস বুক করব। যে আমরা কততে সেল করেছিলাম, আমরা সেল করেছিলাম, আরেকবার দেখে নিই পজিশনে গিয়ে, আমরা 56 পয়সায় সেল করেছি। 56 পয়সার থেকে আমরা ধরে নিচ্ছি 70-80 পয়সায় যদি যায় তাহলে আমরা লস বুক করবো। 80 পয়সা মানে কত হচ্ছে আমাদের 4 24-25 পয়সাটা আমরা যদি যাই তাহলে লস বুক করবো এইখানে, ঠিক। তাহলে আমরা কি করব, এখানে একটা স্টপ লস লাগাবো। দেখুন স্টপ লসটা লাগানোর সময় কি কি করছি, এখান থেকে পজিশন থেকে এখানে এক্সিটে ক্লিক করছি, করার পর স্টপ লস। এখন যে ভালো করে বুঝে নিন, এখন প্রাইস কত চলছে, এখন প্রাইস চলছে 63 টাকা, আরে 83 টাকা 65 পয়সা। আমরা 80 পয়সায় স্টপ লস লাগাবো। মানে দেখুন এখানে নিচে দেখুন বাই, আমরা কিন্তু একটা বাই অর্ডার প্লেস করবো, মানে যে প্রাইসটা রয়েছে সেই প্রাইস সিএমপি এলটিপি থেকে বেশি প্রাইসে বাই অর্ডার লাগাবো। নর্মালি আমাদের এসএল অর্ডার হবে, এই ক্ষেত্রে আমাদের স্টপ লসটা লাগাবো 83 টাকা 80 পয়সায়। তো এই ক্ষেত্রে আমরা ট্রিগার প্রাইসটা প্রথমে 80 পয়সা দেবো। আর এখানে দেখুন ট্রিক সাইজ কত আছে, 0.0, 0.01, মানে 1 পয়সা। তো এটা কি হবে, আমরা 2 পয়সা বেশি দিয়ে দিব, দিলাম। দেওয়ার পর এই বাইয়ের মধ্যে ক্লিক করে দিব, তাহলে দেখুন আমাদের পেন্ডিং অর্ডার হয়ে যাবে। এখানে পেন্ডিং অর্ডারে যদি আমরা দেখি ওপেন্স অর্ডারসের মধ্যেই চলে আসবে। দেখুন এখানে ট্রিগার পেন্ডিং স্টপ লসটা লেগে গেছে, ঠিক আছে। এইবার তাহলে ওপরের দিকে গেলে যদি আমাদের লস হয়, নিচের দিকে গেলে নিশ্চয়ই প্রফিট হবে। তো আমরা কি করছি যে আমরা সেল করেছি সাপোজ 56 পয়সায়, আমরা 2-4 পয়সার প্রফিট আমরা বুক করে দেবো। তাহলে পরে আমাদের 50 পয়সা বুক করব 6 পয়সাতে। লার্নিংয়ের পারপোজ করছি, তার জন্য বেশি সময় নেব না। তো তার জন্য পজিশনে গেলাম, আবার এখান থেকে আমি কি করব, টার্গেট লাগাবো। টার্গেটের লিমিটে ক্লিক করে এখানে দিয়ে দিব 56 পয়সায় সেল করেছি, 50 পয়সা করে দিলাম, পরের জিরোটা না দিলেও হবে। আমরা এখানে সেল অর্ডার করে দেবো। এইবার ওপেন অর্ডারে দেখুন দুটোর মধ্যে রয়েছে, ঠিক আছে, ওপেন অর্ডারটার মধ্যে দুটোর মধ্যে রয়েছে। এখন যেটা হিট করবে সেটাই হবে। এখন দেখি 4 পয়সার জন্য আমাদের লস হয় কিনা। এই 59 পয়সা মনে হয় স্টপ লসটা হিট করবে করবে ভাব, দেখি কি হয়। হয়নি, এখন আমাদের লস বুক কিন্তু হয়নি, এখনো লস বুক হয়নি, 1 পয়সার জন্য লস বুক হয়নি। দেখুন যদি এটা এইখানে চলে আসে, এই যে প্রাইসটা যদি উপর থেকে গিয়ে এখানে চলে আসে তাহলে লস বুক হবে। হ্যাঁ, দেখুন এই অটোমেটিক অর্ডারটা আমাদের লেগে গেল। দেখুন যে স্টপ লসটা লাগিয়েছিলাম, তারপর আমাদের দেখুন লসটাও বুক হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা কি করব, আমাদের পেন্ডিং অর্ডার যেটা থাকবে সেই পেন্ডিং অর্ডারটাকে আমরা ডিলিট করে দেবো, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। আর ছোট ছোট যে ফিচার্স রয়েছে সেটাও আপনাদেরকে দিয়ে দিয়েছি, এতে আপনারা শেখার।